রাত তখন প্রায় এগারোটা। টুম্পা ক্লাস শেষে ফিরছিল বাড়ির পথে। স্টেশনটা ছোট, নাম কুমোরডাঙ্গা। দিনের বেলায় লোক থাকে, কিন্তু রাতে একদম শুনশান। শেষ ট্রেন রাত এগারোটা পনেরোতে। টুম্পা স্টেশনে এসে দেখল স্টেশন ফাঁকা। শীতের রাত, স্টেশনে তখন মাত্র দুই একজন লোক। সে টিকিট কাটতে গেল স্টেশন মাস্টারের কাছ থেকে। টিকিট কেটে ফেরার সময় সে দেখল পাশে আর এক বৃদ্ধা মানুষ বেঞ্চে বসে আছে, আপাদমস্তক চাদরে ঢাকা। চারিদিকে একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ। স্টেশনের আলোগুলো টিমটিম করে জ্বলছে। হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট এলো।
অনুগ্রহ করে শুনবেন, কিছু সমস্যার কারণে শেষ ট্রেন বাতিল হয়েছে। পরবর্তী ট্রেন কাল সকালে ছাড়বে।
টুম্পার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এবার সে কি করবে? ফোনে নেট নেই, চার্জ প্রায় শেষ। সে ছুটে ছুটে গেল স্টেশন মাস্টারের ঘরের দিকে। সেও রওনা দেবে বলে সাইকেলটা নিচ্ছে। তাকে দেখতে পেয়ে টুম্পা বলল,
স্যার, রাতটুকু আশ্রয় পাওয়ার মতো আশেপাশে কি কিছু আছে?
স্টেশন মাস্টার বলল, রাতটা বরং ওয়েটিং রুমে কাটিয়ে দাও, সামনে একটা বাংলো আছে, ওখানে না যাওয়াই ভালো। এই বলে সে বেরিয়ে গেল। হঠাৎ বৃষ্টি শুরু হলো। একে তো ঠান্ডা, তার ওপর আবার বৃষ্টি। সে ভাবল, এই ঠান্ডায় স্টেশনে থাকা সে এক ভীষণ ব্যাপার। কাছে একটা বাংলো আছে বলল না, গিয়েই দেখা যাক, একবার যদি একটু আশ্রয় পাওয়া যায়। এই ভেবে বেরিয়ে আসতে যাবে, হঠাৎ বুড়োটা সামনে এলো। সে বলল, তুই যা ভাবছিস তা করিস না, ও বাড়ি ভালো না, ওখানে কেউ রাত কাটায় না রে। সে পাত্তা দিল না, এগিয়ে গেল। হঠাৎ পেছন থেকে শুনতে পেল কে যেন ফিসফিসে গলায় বলল,
আয় আয় চলে আয়, আয় আমার কাছে।
সে চমকে পেছন ফেরে, কিন্তু কিছু দেখতে পেল না। স্টেশন থেকে একটু এগাতেই পাশে একটা পুরনো বাংলো। কিন্তু ঠান্ডা, ভয় আর আশ্রয়ের খোঁজে টুম্পা সাহস করে ঢুকে গেল। ভিতরে ঢুকতেই দরজা হঠাৎ বন্ধ। ঘর জুড়ে পুরনো ধুলোর গন্ধ, দেয়ালে ঝুলন্ত একটা পোর্ট্রেট, মুখটা ঝাপসা কিন্তু যেন তাকিয়ে সরাসরি তার চোখে। সে ভাবল, যাই হোক, ঠান্ডা আর বৃষ্টি থেকে তো বাঁচা গেল। এই ভেবে সে একটা পুরনো সোফায় বসল। ঘড়ির কাঁটা তখন রাত একটা। হঠাৎ ছাদের ওপরে শুনতে পেল পায়ের আওয়াজ। তারপর আস্তে আস্তে দরজার ঠিক বাইরে ঠকঠক শব্দ, কারোর গলা ভেসে আসছে।
তুই কেন এসেছিস এখানে? কেন এসেছিস?
তুই তো শেষ ট্রেন ধরে বাড়ি যাবি বলেছিলি, তাহলে কেন এসেছিস সেখানে? তোকে তো বারণ করেছিল, তাও এলি, এত সাহস তো।
টুম্পার শরীর জমে গেল, সে ভয়ে জড়সড় হয়ে গেল। তার মনে হচ্ছে তার পাশ থেকে কে যেন চলে গেল। দরজা হঠাৎ খুলে গেল। বাইরে এখনো বৃষ্টি পড়ছে। দেখলো বাইরে কেউ নেই। পিছন ফিরে দেখতেই মুখোমুখি এক সাদা শাড়ি পরা রক্তমাখা মুখ। পরের দিন সকালবেলা ঝোপের মধ্যে ফোনের আওয়াজ। লোকজন খুঁজতে খুঁজতে পায় স্টেশনের পাশে ঝোপে পড়ে থাকা একটা মোবাইল আর ছিঁড়ে যাওয়া একটা নোট।
আমি ভুল করেছিলাম, শেষে স্টেশনে থাকাটাই আমার উচিত ছিল।